Morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো এখন বাজে সকাল 10:30। 10:30টার সময় পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, বৃষ্টি শুরু, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আর আমি যাব রান্নাঘরে চলে আসলাম। এবার একটু টিফিন বানাবো, ছেলে আর আমি খাবো। দাদাভাই তো সকালবেলা বেরিয়ে গেছে, আজকে 6টার সময় চা করে দিয়েছিলাম, চা খেয়ে ও 7টার মধ্যে বেরিয়ে গেছে। আর দাদাভাই বললো একেবারে আমি সুইগি অফিস থেকে ঘুরে আসবো, কেন ওর সেই টাকাটা এখনও দেয়নি, আর ওরা কি করতে চাইছে সেটাও বলতে পারছে না। তা বারবার করে মেল পাঠানো হচ্ছে, সব কিছু করা হচ্ছে, তা এখনও টাকাটা পাইনি। তা ওই জন্য সুইগি অফিস থেকে একেবারে বাড়ি চলে আসবে। তা ও কাজ বাজ করে বললো আমি তোমরা আমার জন্য বসে থাকবে না, তাও একবার মিডিলে একবার ফোন করবো, কেন বৃষ্টি হচ্ছে, ও তো বেশি করতে পারবে না। আর বৃষ্টির মধ্যে দেখি কোথায় থাকে। তারপরে আর আজকে বলে গেল দাদাভাই যে একটু ডিমের ঝোল ভাত করো, অনেকদিন ডিম ভাত খাওয়া হয় না, তা একটু বেগুন ভেজে নেবো আর ডিম ভাত করে নেবো, ব্যাস। আর চাটনি তো আছে, হয়ে যাবে। তা চলো আগে গ্যাসটাকে লাগাই, গ্যাস আজকে শেষ হয়ে গেছে। ছেলে আর সুন্দর কাকু কী করলো, ওটা গ্যাসটা লাগিয়ে দিল। আর এখন গ্যাসটাকে ঠিক করে বসাই, বসিয়ে তারপর চা করছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো যা কথা তাই, ডিমের ঝোল করেছি। আর এখানে হচ্ছে বেগুন আর কুমড়ো ভাজা, আর অল্প একটু কালকের একটু চাটনি আছে, হয়ে যাবে। আর মেঘ ডেকেই যাচ্ছে, কালো অন্ধকার করে এসেছে। বাবু দেখ, পুরো কালো অন্ধকার করে এসেছে, জোরে একটা আসবে। ঘর পুরো মনে হচ্ছে কত রাত্রির হয়ে গেছে। আমাকে সব লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করতে হয়। সবাইকে কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, বললো সুইগি অফিস থেকে বেরিয়ে একটা টিপ করবে বলে দাঁড়িয়ে আছে। আমি বললাম তোমাকে আর করতে হবে না, তুমি বেরিয়ে আসো, কেন কোথায় আবার বৃষ্টির মধ্যে ফেসে যাবে, সমস্যা হবে। আর কি করেছে পাগলের পাগলামি, একটা পাগল কি করেছে চিনার পার্কের ওইখানে এই কসে ইয়েতে দাঁড়িয়েছিল ক্রসিংয়ে, এবার সেখানে কি করেছে পাগলটা লাঠি নিয়ে ঘোরে না পাগলগুলো, তা ওদের তো আর বোধ শক্তি নেই, তা এদের তিনটা বাইককে মেরেছে। তা একটা বাইকের পিঠে মেরেছে, একজন আর পায়ে মেরেছে, আর দাদাভাইয়ের হাতে মেরেছে। এবার দাদাভাই বললো আমার হাতটা ব্যথা করছে, হাতের মধ্যে আচমকায় দেখো এমনি মারা আর আচমকায় ফট করে মারা, সেটা তো একটু লাগবেই। তাই বললাম তাহলে কোথায় লেগেছে, তা বলতে না বলতে আবার টিপ ঢুকে গেল, আর কথা বলতে পারলো না। দেখি আসুক, তারপরে আবার বরফ দেবো। মানে বিপদের ওপর বিপদ হয়েই যায়। তা চলো স্কিপ না করে দেখতে থাকো আর আমাদের সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। এখন ঘড়ি কাটা বাজে 3টে বাজতে 10 মিনিট বাকি, এখনও দাদাভাই আসলো না। দাদাভাইকে একটু আগে ফোন করেছি, বললো সেক্টর 4-এ দাঁড়িয়ে আছে একজন কাস্টমারের জন্য। সে কাস্টমার ফোনও তোলে না কিছু না। তা দাদাভাই বললো কাস্টমারটাকে মানে ক্যান্সেলও করছে না। তাই বললাম তাহলে তুমি ক্যান্সেল করে চলে আসো। বলতে না বলতে সেই কাস্টমার আরেকটা ঢুকলো না কি হলো জানতে পারলাম না, ও ফোন করবে বললো। তা এই থেকে থেকে এখন 3টে বাজতে 10 মিনিট বাকি, খেতে বসলাম। দেখি দাদাভাই যখন আসবে আবার খেতে দেবো। চলো খেয়ে নিই, বেলা হয়ে গেছে, ছেলেরও খিদে পেয়েছে। চলে আয়। কাটাই হচ্ছে 4টে, দাদাভাই হিসাবে ঢুকলো।
ডিপ্লোমা করাচ্ছে কম্পিউটারে, মানে ও
ফোন করে করে তো দুবার তো কেটেই দিলে ফোন।
আরে আসছি বলে কেটে দিয়েছে তো।
এই দাদাভাইকে এবার সুইগি রে পড়েছে।
না বললাম সেবাতে
কিন্তু আমাকে নিয়ে ওর অনেক ঝামেলা পোহাতে হয়, জানি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সেবাতে না বললাম, আরে না করবো না, থাক।
পুরো তোমাদের দেখাচ্ছি বলছিলাম, এরা কতটা হাড়ে লেগে গেছে তো মনে হচ্ছে।
ও আচমকা মেরে দিয়েছে না।
তা ওইখানে কোনো ট্রাফিক পুলিশ ছিল না?
ট্রাফিক
দেখো বরফ দিয়ে দিয়েছি, এই যে বরফ দিয়ে আর গামছা দিয়ে বেঁধে রেখে দিয়েছি। এবার বাবুকে খাইয়ে দিচ্ছি। খুব সুন্দর কাজ করে এসেছে। আর এদিকে দেখছি দিদি নাম্বার 1। চলো, তাই হচ্ছে 7টা বাজতে 5 মিনিট বাকি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝুমঝুম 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 করে বৃষ্টি পড়ছে। বাবা বিদ্যুৎকে যা ঝলক, বিদ্যুৎ চলে আসলাম, বিদ্যুৎকে ঝলক মারছে ঝলক। তা সন্ধ্যাবেলা দাদাভাইয়ের হাতটা ভালোই ফুলেছিল। এবার আমি কি করলাম, ও খেয়ে টেয়ে নিল, তারপরে কি করলাম বরফ দিয়ে দিলাম, বরফ দিয়ে গামছা দিয়ে বেঁধে রেখেছিলাম। তা বাঁধাতে কি হলো, ওই একটু যে রক্তটা জমেছিল, তো সঙ্গে সঙ্গে বরফ দিতে পারিনি, রক্তটা জমেছিল, সেইটা যখন প্লেন হয়ে যাচ্ছে তখন ব্যথাটা করছে। তাই বললাম তো একটু টিফিন খেয়ে নাও, টিফিন খেয়ে একটা প্যারাসিটামল খেয়ে নাও, নাহলে হাত মুঠোই করতে পারছে না, এমন অবস্থা।
মানে আচমকায় মেরেছে তো, হাড়ে লেগে গেছে ফট করে। চলো আবার পরে দেখা হচ্ছে। তা মুড়ি ছেলেকে দিয়ে মুড়ি আনালাম, এই চানাচুর আনলো, মুড়ি একটু মাখলাম। আর এই যে চপ দেখো, হাফ আমি খেয়ে নিয়েছি, এই চপ আমি খাবো। আর সাথে নিয়েছি আমাদের চা। চলো আর আরেকজনের ব্যবস্থা দেখো। আয়। এখন ছেলেকে রেডি করালাম। এখন একটা ট্রেন্ডিং সং, যেটা তোমার বিশ্ব ব্রহ্মাণ্ডের সং, সতীর কাছে বাঁধাস না, এই ট্রেন্ডিং সঙ্গে ও এখন ডান্স করবে।
ঘড়ি কাটায় 10টা 50, খাওয়া দাওয়া রেডি করে দিয়েছে। দেখো দিদি সকালে তো দেখলে দিদিভাই ডিমে কারি করেছে আর একটু রুটি করে নিয়েছে, ভাত না করে। তো ডিমের কারিতে রুটি এখন খাওয়া দাওয়া হবে। অলরেডি ছেলে খাওয়া শুরু করেছে, দিদিভাই অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে। আর আমাকে একটু খাইয়ে দিচ্ছে, কারণ হচ্ছে হাতের মধ্যে কোনো ব্যথাটা কমেনি। দুবার করে সেক দেওয়া হলো, আবার একটু সেক দেবো, দিয়ে প্যারাসিটামল খেয়ে নেবো। কালকে আবার বেরোতে হবে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার
কালকে আবার কাজে যেতে পারো কি দেখো।
দেখে নি। চলো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, তাই তো? Tata.
Tata, good night.